আসসালামু আলাইকুম নওগাঁ জেলা এলাকাবাসী, আপনারা খুব সাবধান হবেন। এই যে ইরিন মৌসুম ধানের ক্ষেত, ধানের খেতে আত্রে যাবেন না, পোকামাকড়ের ভয় আছে। দিনে কাজ করাও কঠিন, সব কিছু পুরো শেষ হয়ে গেল। আমরা বাঁচবো কী করে? বাড়িতে থাকা যায় না। ওদের তো আপনারা দেখছেন বারোটা মুখ ছাড়ে দিতে, বারোটা মুখ ছাড়ে দেওয়ার কারণে আমরা বাড়িতে থাকতে পারতেছি না। আমরা গাছতলায় আশ্রয় নিয়েছি, বাঁচবো কি না? গরমের দুঃখ আর থাকা যাচ্ছে না ভাই, কী করে চলবে? সব মানুষ শেষ হয়ে গেল। আবাদ খ্যাত, পটল কাঁচা মনে করেন ধরো আমার সবজি খ্যাত সব শেষ হয়ে গেল, কিছুতেই আর হবে না। শুধু খালি খরায়, পানির কোনো ব্যবস্থা নেই, লিয়ার পাচ্ছে না পানি, বুঝতে পারছেন? হুম, গাছ গাছালি লাগান, অক্সিজেন পাবেন, শিয়া হবে, ঠান্ডা হবে, সুবিধা হবে প্রত্যেকের জন্যে, গরু বাছুর মুরগি হাঁস সবার জন্যে, বুঝতে পারছেন? আর না হলে বিদ্যুৎ থাকিচ্ছে না, এই গরমে কারেন্ট দিচ্ছে না গো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, কমেন্ট শেয়ার করুন।